50 টাকা, 40 টাকা, কখনো 30 টাকাও বিক্রি করতে হয়। সত্যি কথা বলতে কৃষক যে পরিমাণ পরিশ্রম করে। আসসালামু আলাইকুম। দীর্ঘ 20 দিন পর আগামীকালকে গ্রামে আসলাম। তো এখন যাচ্ছি মূলত আমাদের ফসলি জমিতে কিছু সবজি তুলবো কালকে বাজারজাত করার জন্য। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে আমি জমি থেকে কিছু লাল শাক তুলে নিয়েছিলাম নাস্তা করার জন্য। সেই জমিতেই লাল শাকের মধ্যে কিছু ডাটা ছিল, যেটাকে আমাদের কিশোরগঞ্জের ভাষায় ডেঙ্গা বলে থাকি। তো চলেন যাওয়া যাক আমাদের জমিতে। অলরাইট, আমরা আমাদের জমিতে চলে আসলাম। তো এটাকে আমাদের বাসায় বলি দুধ কচু গাছ, যেটার পাতা ভাজি করে এবং শাক রান্না করে খাওয়া যায় এবং চেপা দিয়ে ভর্তা করা যায়, বেশ স্বাদ হয়। কিছুদিন আগে আমি এই জমি থেকে লাল শাক তুলছিলাম। এই লাল শাকের ভিতরে মূলত এই ডাটাগুলো ছিল, যেটাকে আমাদের কিশোরগঞ্জের ভাষায় ডেঙ্গা বলে থাকি। একদম ফ্রেশ। আসলে অনেক পরিমাণ রোদ, ভিডিও কেমন আসতেছে জানি না, বাট এমনটা আমি আমার বাবা আসছে এই ডাটাগুলো তুলতে। তো আমি আমাদের বাসায় বলি ডেঙ্গা। তো আমরা এগুলো কীভাবে বিক্রি করি একটু বিষয়টা ক্লিয়ার করি। সে 80 পিস ডেঙ্গা দিয়ে যে একটা আটি করা হয় সেটাকে এক ফুন বলা হয়। বর্তমানে আমাদের এখানে ফুন 50 টাকা 40 টাকা পাইকারি দরে বিক্রয় হচ্ছে, যেটা আমরা কৃষকরা বিক্রি করে থাকি। 80টা ডেঙ্গা 50 টাকা 40 টাকা, কখনো 30 টাকাও বিক্রি করতে হয়। যেহেতু এখন সিজন, তাই দাম অনেকটা কমে গেছে এবং সস্তা। তবে এই দামে কিন্তু শহরের মানুষ এই ডেঙ্গা কিনে খাইতে পারে না। তাদের কিন্তু ঠিকই 5টা 10টা ডেঙ্গা 30 টাকা 40 টাকা দিয়ে 50 টাকা দিয়ে কিনতে হয়। যেহেতু রোদ, যাতে ডাটাগুলা শুকিয়ে না যায় সেই জন্য আমরা ধান ক্ষেতের এই চিপার মধ্যে রাখবো, যাতে রোদ না লাগে। সেই জন্য আমরা এই ধান ক্ষেতের চিপার মধ্যে, দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে রাখছি। হ্যাঁ, তুলতে তুলতে মনে করেন ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে। সো এই রোদে যেন শুকিয়ে না যায় সেই জন্য এই ধান ক্ষেতের ভিতরে রাখা। আশা করি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে রাখছি। ওরে বাপ রে বাপ, ওজন আছে, বাট আমার এখানে 10 মোটার মতো ডেঙ্গা আছে, মানে হচ্ছে 5 ফুট ডেঙ্গা আছে। আমাদের 80টা ডেঙ্গায় 1 ফুট বলা হয়, যে 80টা ডেঙ্গা আমরা 40 টাকা পাইকারি দরে বিক্রয় করতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ডেঙ্গা আমি নিয়ে যাচ্ছি, আর বাকি ডেঙ্গাগুলো আমার বাবা নিয়ে আসবে। সত্যি কথা বলতে কৃষক যে পরিমাণ পরিশ্রম করে সে পরিমাণ সে কিন্তু তার পারিশ্রমিক পায় না। হ্যাঁ, তারপরেও কৃষিকাজের একটা অন্যরকম মজা আছে, এটা আশা করি আপনারা বুঝেন। যেহেতু আমি একা মানুষ, আমি গ্রামে আসলে কৃষি রিলেটেড ভিডিওগুলো আমার নিজেরই মেক করতে হয়, আমার কোনো ক্যামেরাম্যান নাই বা গ্রামে যদিও একজন আমার ক্যামেরাম্যান হিসেবে ছিল আমার একটা বন্ধু, যে সবসময় আমাকে সাপোর্ট করতো ভিডিও তৈরি করার ক্ষেত্রে, সে হচ্ছে আরিফ, যাকে আমি খুব বেশি একটা মিস করি। আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে সে মানুষটা আমাকে খুবই হেল্প করছে, সহযোগিতা করছে। যাই হোক, কৃষকরা যে পরিমাণ পরিশ্রম করে সেই পরিমাণ কিন্তু আসল পারিশ্রমিকটা পায় না। তো দেখেন ডেঙ্গাগুলো নিয়ে আসলাম। এই যে ডেঙ্গা খায় তো পাতা একটা মুরগি।